ভারতের বীর সেনাবাহিনীর অদম্য পরাক্রম ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুদৃঢ় নেতৃত্বে অপারেশন সিন্দুরকে কুর্নিশ জানিয়ে মোহনপুর বিধানসভা এলাকার আজ তেরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। র্যালির পুরো ভাগে ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বর্ণাঢ্য এই তেরঙ্গা যাত্রায় দেশপ্রেমী স্লোগানে জাতীয় ঐক্য সংহতি রক্ষার আহ্বান জানানো হয়েছে। শেষে গ্রামবাসীদের সামনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিন্তা চেতনা এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার শপথ সহ সাম্প্রতিক বিষয়ে আলোচনা করেন বিদ্যুৎ মন্ত্রী।
বাহিনীকে ধন্যবাদ জানানো, মোদিজিকে ধন্যবাদ জানানো, সেনাবাহিনীকে ধন্যবাদ জানানো, কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানানো, সীমান্ত রক্ষীকে ধন্যবাদ জানানো। যেভাবে উগ্রপন্থীদের, সন্ত্রাসবাদীদের আমাদের সেনাবাহিনী নিশ্চিহ্ন করেছে, ধ্বংস করেছে, সেই জন্য তাদেরকে আমরা, তাদের নিয়ে আমরা গর্ব করি। এই গর্ব আমাদের নিজের মনের থেকে হয়েছে। আমাদের ভারতবর্ষ কোনোদিন আমরা কারো দেশ আমরা আগ্রাসন নীতিতে বিশ্বাস করি না, আমরা কারো কোনো দেশ দখল করি না, এবং আমরা চাই আমাদের দেশের মানুষ সুরক্ষিত থাকুক, দেশ অক্ষুণ্ণ থাকুক।